নমস্কার, আমি শুভ্রা ঘোষ। আমার স্বরচিত কবিতা ভিড়ের মাঝে। গঞ্জ থেকে দূর শহরে ছুটে চলেছে ওরা যেন দল বেঁধে। ক্রেতা বিক্রেতা, ফোড়ে ও ব্যাপারী, ঠক জোচ্চোর, শিশু ও বৃদ্ধ, কবিও চলেছে পাশাপাশি। ক্রেতা খোঁজে সদ্য ফোটা বাগানের ফল, বিক্রেতা গচাতে চায় পচন ধরা। কীটের দংশনে হলো না বিকশিত, করুণ মুখে চেয়ে রয়। কবি বুলায় হাত ওর বিকৃত অঙ্গে ভালোবেসে। একসাথে চলে ওরা, ঠেলাঠেলি করে। ফুটপাতে শুয়ে থাকে যারা, শোনে মন্দ কথা জঞ্জাল সমাজের। ব্যবসার সময় যত ভিখিরিরা হাত পাতে, কবি দেখে ফুটপাতে শুয়ে আছে যিশু। ছেঁড়া পোশাকের অন্তরালে লুকিয়েছে মুখ যুবতী, তার অপরূপ রূপে মুগ্ধ কবি। বুকের মধ্যে বেজে ওঠে রাগিনী, তোলে ঝড়। চলতে চলতে শব্দেরা মালা গাঁথে। ক্রেতা বিক্রেতা চালাচালি করে কথা, দালাল এসে লুটে নেয় মূলধন। কবি শুধু হাতড়ায় শব্দ চোখ বুজে। নমস্কার।